প্লেয়ার খেলতে পারেন কিনা একটা ন্যাশনাল টিম।
এটা তো নর্মাল একটা ব্যাপার হয় কি, আপনার একটা হলে গিয়ে এফআইআর যখন হয়, এটা তো মাত্র ফার্স্ট ইনফরমেশন। এখন এটার এগেনস্টে কিন্তু এখনও কোনো মানে চার্জ গঠন হয়নি, মানে আমি যতটুকু জানি আর কি। সো ওর আগে একটা ডিসিশন নেওয়া কিন্তু খুব ডিফিকাল্ট। আর যেটা বলছি আমি, এই প্রশ্নটা আপনি মনে করেন আমরা জানেন যে গত বেশ কিছুদিন আমাদের একটা বিরাট ঘটনা ঘটেছে, আমাদের অনেক প্রাণ নষ্ট হয়েছে, এটা আমরা জানি, এটা সহমর্মিতা এখনও আছে আমাদের, আমরা ভুলে যাইনি জিনিসগুলো। বাট এই মুহূর্তে কিন্তু আপনি একটু আগেই বলেছি আমি যে আমাদের যে টেস্ট ম্যাচটা চলছে, আসলে বিসিবির সাথে Shakib Al হাসানের তো একটা সম্পর্ক গিয়ে খেলোয়াড় এবং এমপ্লয়ার বলতে পারেন আপনি কন্ট্রাক্টের সাথে। তো এটা আছে, কালকের দিনটার পর আমরা আসলে একটা বসে আমরা চিন্তা করতে পারবো যে এক্স্যাক্টলি যখন আমরা লিগ্যাল নোটিশটা পাবো কি আছে ওখানে দেখে তারপরে ডিসিশন নিতে পারবো।
তাহলে এখন খেলতে বাধা নেই, মানে যে অবস্থায় আছে খেলতে বাধা নেই।
না, এটা স্বাভাবিক একটা Middle of the test match, তো এখান থেকে আমি উইথড্র করতে পারবো না।
Middle of the test match.
ফারুক ভাই, আরেকটা লাস্ট প্রশ্ন করতে
নেক্সট।
Faruk ভাই, আরেকটা বিষয় আছে, হচ্ছে হলো আদালতে অভিযোগপত্র দেওয়ার জন্য বলেছে আর কি, আপনারা কি অভিযোগপত্র পর্যন্ত অপেক্ষা করবেন কিনা?
চাচ্ছি, যেহেতু
ওটা আমাদের বলিনি, আমরা বলেছি যে এফআইআর এর পর একটা প্রসিজিয়ার আছে, এই প্রসিজিয়ারটা শুরু হবে। আর যেহেতু ফার্স্ট টেস্ট ম্যাচ, এই টেস্ট ম্যাচটা তো এখন আমরা ফোর্থ ডেতে, এই টেস্ট ম্যাচটা শেষ হবে। আপনি জানেন সেকেন্ড টেস্ট ম্যাচ 30 তারিখে, তার আগে আমাদের আছে, এর মধ্যে কথা বলবো আমরা, স্পেস আছে মাঝখানে, এই ব্যাপারে আমরা চিন্তা করবো, আমাদের বোর্ডের ডিরেক্টরের সাথে আলাপ করবো, তা কী করা যায় এই ব্যাপারে।
ফারুক ভাই একটা প্রশ্ন করতে চাচ্ছি।
এইটা শেষ।